আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Ruma's Khabar. স্বাস্থ্যকর খাবারের কথা ভাবলেই সবার মাথায় কম বেশি স্যুপের কথা আসে। এই স্যুপ বানানোর অনেক পদ্ধতি রয়েছে। আমি যেভাবে সচরাচর বাসায় চিকেন ভেজিটেবল স্যুপ বানাই, আজকে আমি আপনাদের সাথে সেভাবে শেয়ার করব। এজন্য আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি বুকের হাড়সহ দুই পিস চিকেন। আপনারা চাইলে এখানে বোনলেস চিকেনটাও ইউজ করতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি চার কাপ গরম পানি। এখানে গরম পানিটা ইউজ করার কারণ হচ্ছে মুরগিটা দ্রুত সিদ্ধ হয়ে যাবে এবং এটার টেস্টও ইনহ্যান্স হবে। গরম পানি না থাকলে আপনারা এখানে নর্মাল পানিও ব্যবহার করতে পারেন। যদিও আমি এখানে বড় সাইজের দুই পিস চিকেন নিয়েছি, কিন্তু হালকা চিড়ে নেওয়ার কারণে এটা দেখে মনে হচ্ছে যেন তিন পিস। এর মধ্যে আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য রেখে দিচ্ছি। এরপর আমি অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং কিছুটা পরিমাণ পানি। জাস্ট কর্নফ্লাওয়ারটা যেন পানির সাথে ভালো মতন মিশে যায়, আমি ততটুকু পানি এখানে নিচ্ছি। এই তো, এবার ভালো মতন মিশিয়ে রেখে দিচ্ছি একটা সাইডে। এরপর আমি এখানে দুটো ডিম ভেঙে ফেটিয়ে নিচ্ছি। এই ডিম ভাঙতে ভাঙতে আমার একটা মজার কথা মনে পড়েছিল যে আগেকার সময় অনেক মানুষদেরই মনে হতো পরীক্ষার আগে ডিম খেয়ে গেলে পরীক্ষায় নাকি ডিম পাওয়া যায়। আপনাদের কি মনে হয়? এই তো, যাই হোক, ডিম ফেটিয়ে নেওয়া হয়েছে। এবার অপরদিকে চিকেনটা যে সিদ্ধ করতে দিয়েছিলাম সেটা পানি থেকে ছেঁকে আলাদা করে নিচ্ছি। আলাদা করে নিয়ে আমি হাড় থেকে মাংসটা আলাদা করে নিব। আর এই পানিটা যে রয়েছে এটা ফেলে দেওয়া যাবে না, এটা দিয়ে স্যুপটাকে আমরা বানাবো। এতে করে চিকেনের ফ্লেভারটা স্যুপের মধ্যে থাকবে। এরপর চুলা একটি পাত্রে নিয়ে নিচ্ছি আমি কিছুটা পরিমাণ মতন তেল। এর মধ্যে আমি দুই কোয়া বড় রসুন কুচি করে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজা যাবে না, রসুনটা দেওয়ার কারণে চিকেনের বাজে গন্ধটা আর আসবে না। এবার চিকেন যে পানিতে সেদ্ধ করে নিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি, গাজর, বাঁধাকপি কুচি। নিজেদের ইচ্ছা মতো কম বেশি করে সবজি নিতে পারেন। আমাদের বাসায় একটা ছোট্ট খরগোশ সদস্য আছে যে স্যুপের মধ্যে এমন বড় বড় গাজর খেতে পছন্দ করে, তাই আমি এখানে গাজরটা এভাবে করে দিচ্ছি, কিন্তু এটা সম্পূর্ণই অপশনাল। রসুন ভাজাটা দিয়ে দিচ্ছি এবার এর মধ্যে। একটা ছোট্ট টমেটো কুচি এবং হাফ গ্রিন ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। দিয়ে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে সেদ্ধ চিকেনটা, যেটা আমি হাড় থেকে আলাদা করে নিয়েছিলাম। হালকা থেতো করা গোলমরিচ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। দিয়ে দিচ্ছি এক সিপি পরিমাণ সয়া সস। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে স্যুপের মধ্যে একটা সুন্দর ফ্লেভার আসবে। দিয়ে দিচ্ছি দেড় কাপ পানি, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। পানিতে গোলা কর্নফ্লাওয়ার মিশিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটানো ডিম। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই যে দেখেন অনেকটা ঘন হয়ে আসছে। এক চা চামচ পরিমাণ টমেটো সস আমি এখানে পানির সাথে মিশিয়ে দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে মিশিয়ে নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার healthy chicken vegetable soup recipe. আমার বাসায় বড় থেকে ছোট সকলে এই স্যুপটা পছন্দ করে। আপনাদের কাছে অনুরোধ রইল, বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।